আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অসম্ভব সুন্দর আর আকর্ষণীয় একটি ফ্ল্যাট, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আশা করছি এই সুন্দর অ্যাপার্টমেন্টটি আমার যেমন ভালো লেগেছে আপনাদেরও দেখতে তেমনই ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে ফেলুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটা অ্যাপার্টমেন্ট দেখাবো, আর এটা আমাদের নিউ অ্যাপার্টমেন্ট ইন শ্রীলঙ্কা। এটা অনেক বেশি সুন্দর। এই পর্যন্ত আমাদের এই ট্রিপে যতগুলো অ্যাপার্টমেন্ট দেখিয়েছি এটা সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে সবচেয়ে আমার তো দেখে অলরেডি মাথা ঘুরায় গেছে, আমার আর বাংলাদেশে যাইতে ইচ্ছা করতেছে না। তো লবি এরিয়াটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, ডাইনিং টেবিলের মধ্যে খুব সুন্দর করে আমাদের জন্য ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করা আছে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বড় টেবিল দেওয়া আছে, একটা চেয়ার দেওয়া আছে, চাইলে এখানে কম্পিউটারের কাজগুলো সেরে ফেলা যাবে। অ্যান্ড সোফা এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেন এ পাশে একটা টিভি দেওয়া আছে, প্লাস অনেক বড় একটা টি টেবিলের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। অ্যান্ড সোফা সেটগুলো তো অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন থেকে শুরু করে ইন্টেরিয়ার জাস্ট এক কথায় অসাধারণ। আর দেখুন খুব সুন্দর একটা ল্যাম্প লাইটের ব্যবস্থা রেখেছে একদম সোফার কালারের সাথে কম্বিনেশন করে। লবির সাথেই রয়েছে আমাদের কমন ওয়াশরুম। চলুন কমন ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াও, কমন ওয়াশরুমটাকেও এত সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। কর্নারে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রিয়েল ফ্লাওয়ার দিয়ে আমাদেরকে স্বাগতম জানিয়েছে। আর ওপাশটা না দেখাই, যাই হোক। এবার চলুন আমার সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে বেডরুম সুইটটা। এখানেও সুন্দর করে একটা আয়না দেওয়া আছে। দেন এপাশে আমরা চলে আসি। ওয়াও, এটা জাস্ট অসম্ভব সুন্দর, অসাধারণ। আর এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সুইটের মেইন আকর্ষণ, আমাদের বেডরুম। চলুন দেখি আমাদের বেডরুমের ইন্টেরিয়রটা তারা কেমন রেখেছে। খুব সুন্দর ডাবল সিটের একটা বেড দেখতে পাচ্ছেন, সোফা সেট রয়েছে, এ পাশে একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। দেন এ পাশে দুইটা ল্যাম্প লাইটের ব্যবস্থা রয়েছে, আর অ্যাজ ইউজুয়াল টেলিফোন রয়েছে। আর ওপাশে আলমিরা থেকে ড্রেসিং টেবিলটা জাস্ট অসাধারণ। আমি খুব সুন্দর করে এখানে রেডি হতে পারবো। অনেক বড় একটা মিরর দেওয়া আছে, খুবই সুন্দর। আর চার পাল্লার হচ্ছে আলমারির ব্যবস্থা রয়েছে, এখানে একটা লকার দেখতে পাচ্ছেন। দেন এখানে রয়েছে একটা আয়রন মেশিন। ওকে, এবার আমরা ওই পাশটা দেখি। আপনারা চাইলে আপনাদের ঢাকার বাসায় এরকম ইন্টেরিয়র গুলা ইন্ট্রোডিউস করতে পারেন। ওয়াও, এখানে আমাদের জন্য শাওয়ার ড্রেসও রয়েছে। সো এটা যেহেতু কাপল বেড, প্রিমিয়াম সুইট, দুইজনের জন্য খুব সুন্দর করে শাওয়ার সেট রয়েছে। দেন হচ্ছে শুজও রয়েছে।
আর অসম্ভব সুন্দর যেটা, এত বড় ওয়াশরুম, আমি এতগুলো অ্যাপার্টমেন্টে ছিলাম কোনোটাতে দেখি নাই। চলুন সবচেয়ে বড় ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। বিশাল বড়, মনে হচ্ছে দুইটা বেডরুমের সমান washroom. Wow, what a nice washroom, what a nice washroom. দেখতে পাচ্ছেন একসাথে দুইটা বেসিন, অনেক বড় একটা মিরর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কর্নারটাকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, একদম যাবতীয় সবকিছু ট্রেতে দেওয়া আছে। অ্যান্ড এই রিয়েল ফ্লাওয়ারটা তো অসম্ভব সুন্দর, রিয়েল একটা অর্কিড দেওয়া আছে। দেন এখানে শাওয়ার ক্লোজার রয়েছে, জাকুজিও রয়েছে। এটা খুবই ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন, অনেক বিশাল। জাকুজিটা একটু দেখাই দিই, খুব নিট অ্যান্ড ক্লিন। আর ওই পাশ থেকে পর্দাটা উঠাই দিলে ভিউটাও দেখা যাবে। ওকে, এরপর এই এই অ্যাপার্টমেন্টটার আরেকটা সুন্দর যে আকর্ষণ সেটা হচ্ছে এটার বারান্দা। চলুন দেখি, আমাদের জন্য রয়েছে ওপেন বারান্দার ব্যবস্থা। এটা হচ্ছে আমার নিউ অ্যাপার্টমেন্টের সবচেয়ে সুন্দর বারান্দা, জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছেন। অনেক বিশাল বড় একটা বারান্দা রেখেছে তারা আমাদের জন্য। আর এখানে রয়েছে দুইটা চেয়ার সহ একটা টেবিল, প্লাস আমরা এখানে শাওয়ার নিয়ে এসে খুব সুন্দর করে রোদের তাপ পোহাতে পারবো এই সিটটাতে বসে। মানে একটা সি ভিউ না থাকলেও সি ভিউর একটা ভাইব দেওয়া তারা চেষ্টা করেছে। এখন যেহেতু রাতের অন্ধকার, ছাদের সৌন্দর্যটা দেখাতে পারছি না। খুব সুন্দর করে বাগান বিলাস রয়েছে দুই পাশে। এদেশের আবহাওয়া এত ভালো, দেখুন বাংলাদেশে বাংলাদেশে খুব রেয়ারলি আমরা এখন আকাশে তারা দেখতে পারি। ওপেন একটা বেলকনিতে আকাশে অসংখ্য অজস্র তারা দেখা যাচ্ছে। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আমাদের শ্রীলঙ্কাতে এই নিউ অ্যাপার্টমেন্টটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমি আমার হ্যাপিনেসটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।